হ্যাঁ, মা ছেলেটাকে যেই ডেকেছে, নাগ আর নাগিনী জঙ্গলে চলে গেল। মা ছেলেটাকে বুকে জড়িয়ে ঘরে নিয়ে এলো। খোকা, মা, আমি ঘরে ফিরে যাইনি বলে তোমার মনে দুঃখ হয়েছে? না, দুঃখ নয়, আমার মনে রাগ হয়েছে। শোন, কাল থেকে তুই গরু নিয়ে আর জঙ্গলে যাবি না। তাহলে আমি কি করব? কাল থেকে তুই পড়াশুনো করবি। শিক্ষা জাতির মেরুদণ্ড। মানুষকে জীবনে চলতে গেলে প্রথমে শিক্ষার ধাপিতে পা দিতে হয়। যেমন মেরুদণ্ড ছাড়া মানুষ দাঁড়াতে পারে না, শিক্ষা ছাড়া সমাজ কোনোদিন দাঁড়াতে পারে না। তুই পড়াশুনো করবি। ভক্তমণ্ডলী মায়েরা, এখনকার দিনে তো পড়াশোনার কথা আমি বলবো না। আগেকার দিনে আমরা যখন ছোট ছিলাম, আমরা সংস্কৃত পড়তাম, স্কুলে সংস্কৃত ছিল। আমরা বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি। নর নরেউ নরা, নরৌ নরেভ্যাম নরাভ্যি, এগুলো আমাদের পড়াশোনার মধ্যে ছিল। তারপরে বিদ্যাসাগরের বর্ণপরিচয় পড়েছি। অ অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুরছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। এখন তো ওসব উঠে গেছে। Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown. No! কি বলবো রে শেফালি, আমাদের ছেলেটা বাংলা এক প্রকার ভুলেই যেতে বসেছে। বাংলা যেমন তেমন, ইংরাজি একবার জলের মতো। বাপকে বাপ বলে না, বলে ড্যাড। মাকে মা বলে না, বলে mom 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 mom. Aunty বলে, আঙ্কেল বলে। আরে ড্যাড কি? তোমার ছেলে পড়াশুনো শিখে এসে ড্যাডের হাত ধরে বলবে, ড্যাড তুমি হ্যাড, বাড়ির বাইরে করে দেবে। ড্যাড নয়, বাবা বলতে শেখাও। বাবা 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 ডাকের মতো ডাক আছে নাকি? মিষ্টি ডাক। মা ডাকের মতো ডাক আছে নাকি? মানুষ কত বড় আজব জানেন? মানুষ এত বড় আজব, ছেলে মেয়েকে পড়াশোনা করায় প্রাইভেট স্কুলে, বাড়িতে কারো অসুখ হলে চিকিৎসা করায় প্রাইভেট নার্সিং হোমে, কিন্তু মেয়ের জন্য যখন জামাই খোঁজে প্রাইভেট জামাই হলে চলবে নি, বলে সরকারি চাকরিওয়ালা জামাই চাই। তোমার নিজের বেলা সব প্রাইভেট আর জামাইয়ের বেলা সরকারি। চেলা কার দেখেছো? হুম? মনে রাখবেন সব সময়ের জন্য। আমি শুরুতে দাঁড়িয়ে বলেছিলাম, পশুবৃত্তি মানব জাতি করে গো পালন, অজ্ঞানতার অহংকারে মোদের পরিপূর্ণ মন। সাদা কালো মন্দ ভালো পশু জানে না, মানব জাতি জানে কিন্তু মেনে চলে না। এমন কিছু মানুষ আছে এই সংসারে, তাদের হৃদয় ভরা ময়লা, তারা ভদ্র বেশে ঘোরে। ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে। সৎ ব্যক্তি কাঙাল বেশি রাস্তায় রাস্তায় ঘোরে, অসৎ লোকের টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে। ইউনিভার্সিটির ডিগ্রি মোদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন গণ্ড মূর্খের মতো। অধম দীনদাসে কয়, ওরে মানুষ, পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে হয় মানুষের পায়ে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
স্কুল কলেজে পড়ে মানুষ হতে পারবে না, মানুষ হতে গেলে মানুষের পা জড়িয়ে ধরে তোমায় মানুষ হতে হবে। মনে রাখবে সব সময় জন্য এই পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে এরা প্রকৃত মানুষের মতো মানুষ হয়েছে, তাহলে তারা মানুষের সঙ্গ করেছে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি প্রেম হয়। আপনি যাই করুন না কেন, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি যেখান থেকে এসেছি, আমি শুরুতে বলেছিলাম আমার গ্রামের মানুষ বিদ্যাসাগর। হ্যাঁ, বিদ্যাসাগর মশাই জীবনের শুরুতে একটা বই লিখেছিলেন, যে বইটার নাম বর্ণপরিচয়। বর্ণপরিচয় শব্দের অর্থ কি? যে বই বর্ণের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেবে। বর্ণপরিচয় খুলেই দেখছি বর্ণপরিচয় শুরুতেই একটা ভুল কথা লেখা আছে, বলছে অয় অজগর আসছে তেড়ে। অজগর সাপ তো এই মোটা, ছুটে ছুটে কি করে ছুটবে? মোটা লোক তো ছুটতে পারবে না, ওকে তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। মোটা লোক উঠে পড়লে বসতে পারেনি, বসে পড়লে উঠতে পারেনি। হ্যাঁ, আর হরিনামের লোকগুলো সব মোটা, এই আমার মতো। কেন বলুন? কুমড়ো খায় না, কুমড়ো থাকবে। আমরা যেখানে কীর্তনে যাই বলে দাদা, হ্যাঁ আমি অনেক কমিটিকে বলি, মা যে মায়ের বাড়িতে রান্না হয় হাত জোড় করে, ও মা কুমড়ো করো নি মা আমার, ওটা বাদ দিয়ে দাও। বলে হ্যাঁ তুমি আসর থেকে এসো না, দেখবে রান্না দেখবে। আসর থেকে গেলাম, মা কি রান্না করেছো? কেন? পনিরের তরকারি করেছি কুমড়ো দিয়ে, ওই ঢুকে দিয়েছি। মা আর কি করলে? সজনে একটা তরকারি, ডাঁটা দিয়ে বেগুন দিয়ে, আর কি কুমড়ো দিয়েছি। কুমড়ো? বলে হ্যাঁ, কুমড়ো না থাকলে হয়। হরিনাম কমিটিগুলো লিজ নিয়ে রেখেছে, শুধু কুমড়োই খাওয়াবো, আর কুমড়ো খেয়ে কীর্তনী এগুলো সব কুমড়োর মতো হয়ে যাবে, সব মাথার থেকে পা পর্যন্ত শুধু কুমড়ো আর কুমড়ো কুমড়ো। অজগর সাপ তেড়ে আসতে পারে না, অজগর সাপ এক জায়গায় বসে থাকে, শিকার কাজ দিয়ে গেলে ঝাঁপিয়ে পড়ে। তাহলে বিদ্যাসাগর কি ভুল লিখেছে? অয় অজগর আসছে তেড়ে? না, ভুল নয়, আমার পড়া ভুল। কি ভুল? তাকিয়ে দেখুন, অয় অজগর আসছে তেড়ে, সংস্কৃত শব্দ অ বর্গের জয় হসন্ত বিসর্গ, অজ, অজ মানে হচ্ছে মিথ্যা। এই অজ শব্দের বিশেষণ হচ্ছে অজগর। বিদ্যাসাগর বলতে চাইছেন অয় অজগর আসছে তেড়ে, কলিযুগের মানুষের দিকে মিথ্যাটা ধেয়ে আসছে, মানুষকে গ্রাস করবে বলে।
এরপর আমটি আমি খাবো পেড়ে। আম হচ্ছে জাতীয় ফল, সত্যের প্রতীক, the national fruit. কেউ যদি সত্যকে আশ্রয় করে, মিথ্যা কোনোদিন তার কোনো ক্ষতি করতে পারবে না। ইঁদুর ছানা ভয়ে মরে। যে জীবনে মিথ্যা কথা বলে জীবন কাটায়, তাকে ইঁদুরের মতো ঘরের কোনায় লুকিয়ে পড়তে হবে যেদিনকে সত্যের প্রকাশ হবে। ঈগল পাখি পাছে ধরে, তাকে বিবেকরূপী ঈগল তার শিকার করবে। উট চলেছে মুখটি তুলে, যে সত্য কথা বলে, সৎ পথে চলে, তার মাথা কোনোদিন নিচু হয় না, মাথা উঁচু থাকে। দীর্ঘটি আছে ঝুলে, যে পরের জিনিস নিয়ে দিন কাটায় সে কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাকে সারা জীবন পরের গলগ্রহ হয়ে বেঁচে থাকতে হয়। ঋষি মশাই বসে পূজায়, পুজো করতে গেলে যেমন এক মন হওয়া প্রয়োজন, পড়াশোনা করতে গেলে তেমন এক মন হওয়া প্রয়োজন। ছাত্রানাং অধ্যয়নাং তপ। এরপর লিকার যেন ডিগবাজি খায়, যার জীবনে কোনো লক্ষ্য নেই, একবার বলে ডাক্তার হব, একবার বলে মাস্টার হব, একবার বলে উকিল হব, সে লাস্টে জালাবেড়িয়া শশীমণ্ডলের হাটে গিয়ে টোটো নিয়ে টোটো কোম্পানির ম্যানেজার হয়। বাংলায় যেরকম করে লি লেখা আছে, অঙ্কের ধারাপাতে সেরকম করে নয় লেখা আছে। ভালো করে দেখবেন একই রকমের দেখতে। লি যেরকম নয় সেরকম, নয় একে নয়। এ জীবনে আমরা কেউ কারো নয়, সবই অভিনয়। ন দুই আঠেরো, এক আর আটকে যোগ করুন সেই নয়। ন তিনে সাতাশ, দুই আর সাতকে যোগ করুন সেই নয়। ন চারে ছত্রিশ, তিন আর ছয়কে যোগ করুন সেই নয়। ন পাঁচে পঁয়তাল্লিশ, চার আর পাঁচকে যোগ করুন সেই নয়। ন ছয়ে চুয়ান্ন, পাঁচ আর চারকে যোগ করুন সেই নয়। ন সাতে তেষট্টি, ছয় আর তিনকে যোগ করুন সেই নয়। নয় আটে বাহাত্তর, সাত আর দুইকে যোগ করুন সেই নয়। নয় নয় একাশি, আট আর এককে যোগ করুন সেই নয়। ন দশে নব্বই, শূন্য আর নয়কে যোগ করে দেন। আধার জামি একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমায়। উলুধ্বনি।
আধার যামি একাই আমি খোঁজে গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায় দয়া, হাত ধরে পার করে নিও গো আমায়।
আগামী বছর থেকে আমি আসি যাই আর না আসি, একটা জিনিস অবশ্যই করবেন, এই হরিবাসরের প্যান্ডেলের মধ্যে ওই সামনে আর এই দিকে চারদিকে যেমন ভগবানের ছবি চিটিয়েছেন, সাদা কাগজে লেখে লেখে চিটিয়ে দেবেন। হরিনামের আসরে জুতো পরে ওটা নিষেধ, হরিনামের আসরে বিড়ি খৈনি তামাক তিরঙ্গা গুটকা খাওয়া, কোন রকম নেশার জিনিস খাওয়া নিষেধ। এইটা নিয়ম মেনে আসনে উঠে আসুন। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়। নিতাই গৌর হরি হরি বল।
আধার জামি একাই আমি খোঁজে গো তোমায়, হাতে ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়।
রাধা রমন মদন মোহ ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারে।
রাধা রমন মদন মোহন ওয়ে গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারে।
আচ্ছা, আপনারা যারা ভক্তি জগতে আছেন, ভক্তিপথে আছেন, সকলে জানেন ভগবান তিন রকমের বাঁশি বাজাতো, একটা বাঁশি, একটা বেনু, একটা মুরলী। যিনি গানটা লিখেছেন তিনি মুরলী বা বেনু না বলে বংশী বললেন কেন? তার বিচার কত বড় দেখুন। তিনি বলতে চাইছেন মুরলী কারা শুনবে? যারা ভগবানের সখী হবে। বেনু কারা শুনবে? যারা ভগবানের গাভী হবে। বংশী কারা শুনবে? যে ভগবানকে ভালোবাসে সেও শুনবে, যে ভগবানকে ভালোবাসে না সেও শুনবে। রাধা রমন মদন মোহ ও গো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারে।
রাধা রমন মদন ওহে গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি।
বলি অভাজনে তুমি বিনে,
অভজনে তুমি বিনে,
অভাজনে তুমি বিনে,
অভজনে তুমি বিনে,
তরাবে কে?
হাত ধরে পার করে নিও গো আমার।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আধার যামি একাই আমি খোঁজে গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার দয়াল, হাত ধরে পার করে নিও গো আমার।
পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
যখন মায়েরা প্রত্যেক দিন দুপুরবেলা স্নান করে সিঁথিতে সিঁদুর দেয়, স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর দিল, হাতে শাখাতে সিঁদুর দেয়, তারপরে প্রণাম করে। মনে রাখবেন, যখন বাড়িতে স্নান করে সিঁদুরটা পরবেন, স্বামীর জন্য পরবেন না, ভগবানের নাম নিয়ে পড়বেন। কেন জানেন? আপনার স্বামীকে যদি কেউ রক্ষা করতে পারে, একমাত্র সেই পারবে, আপনি পারবেন না। পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনা যেতে হবে একা।
হয় না পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে সুজন বিনে যেতে হবে একা।
দেখো অভাজনে তুমি বিনে,
অভজনে তুমি বিনে,
অভাজনে তুমি বিনে,
অভজনে তুমি বিনে,
তরাবে কে আর?
হাত ধরে পার করে নিও গো আমায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আধার জামি একাই আমি খোঁজে গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়।
একটু একটু করে ছেলেটা মায়ের কোলে শুয়ে পড়াশুনো করছে, বড় হলো। আজকে বয়স কত? পনেরো বছর বয়স হয়ে গেছে। মাকে গিয়ে বলছে, মা বাড়ির জালগুলো আমায় দেবে একটু, জালটা। মা বলে, জাল নিয়ে কি করবি? বলে, যাবো নদীতে জাল ফেলার জন্য। যেই বলেছে সঙ্গে সঙ্গে মা বলতে, যাবি কিন্তু বাবা বেশি দূর যাস না, বাঁকুড়া জেলায় ঢুকতে গেলে একটা নদী পড়ে, যার নাম বাঁকা নদী। নদীটা আজও পর্যন্ত আছে, আপনারা গেলে কোনোদিন দেখবেন, এখনো আছে। ছেলেটা কি করলো, জালটা হাতে নিয়েছে। আপনাদের গ্রামের নাম কি আগে? মধুসূদনপুর। বাহ, নামটাও তো ভালো বেশ। সবই মধু, শুধু মধু। যাক, মধু খেলে সুগার হয় না, চিনি খেলে হয়। আপনারা মধুসূদনপুর গ্রামের গ্রামবাসী বৃন্দ, আপনারা প্রথম দেখবেন এইরকম নীল রঙের জাল, সোনালি পাড় দেওয়া। এ তো টুকলি করা বিদ্যে, লোকে দেখে শিখেছি আর কি। হ্যাঁ, যাকে বলেছিলাম শিখিয়ে দেওয়ার জন্য জাল ফেলা, সে বলে শিখিয়ে দিতে পারি, মাছ খেতে হবে। ব্যাস, প্যান্ট ট্যান্ট গুটিয়ে পালিয়ে এসেছি, তারপর দেখে শিখেছি। ভুল হলে ক্ষমা করবেন। ঠিক এইরকম করে, তাই তো জাল নিয়ে যায়, যাচ্ছে। বলো গোবিন্দ মাধব গিরিধারী, উলুধ্বনি।
বল গোবিন্দ মাধব গিরিধারী,
বলো গোবিন্দ মাধব গিরিধারী,
বল গোবিন্দ মাধব গিরিধারী,
বলো গোবিন্দ মাধব গিরিধারী,
বল গোবিন্দ মাধব গিরিধারী,
রাধা রমণ হরি বংশীধারী,
রাধা রমণ হরি বংশীধারী,
রাধা রমণ হরি বংশীধারী।
রাধা রমণ হরি বংশীধারী। বল গোবিন্দ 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 মাধব গিরিধারী, বল গোবিন্দ,
বলো গোবিন্দ বলো গোবিন্দ।
বল গোবিন্দ মাধব গিরিধারী।
নদীর পাড়ে দাঁড়িয়ে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ, জাল ফেলে দিয়েছি, যে মাছের উপরে জাল পড়েছে বুঝতেই পারছেন আপনারা, এ মাছ এ জালে পড়ার কথা নয়। চুরাশি কিলো সাতশো পাঙস পাঙস। হম, আমরা হরিনাম করি তো বুঝলেন, রাস্তায় চোর ধরলে ওকে নামিয়ে দিই আগে। চোর বলে আমার থেকে বড় চোর তো এই গাড়িতে বসে আছে। এক জায়গায় কীর্তন করতে গিয়ে রাত্রেবেলা খেতে গেছি, সব খাবার টক হয়ে গেছে, সবাই তো ঘুরে চলে এলো, ও দেখি আসেনি, বসে আছে। ও সবার লাস্টে এসছে, ওর নাম বলাই। আমি দাদা কি গো খাবার সব টক হয়ে গেছে, তুমি কোথায় ছিলে? বলে আমি ডালের বালতি নিয়ে একটু ডাল খাচ্ছিলাম আর কি। সর্বনাশ, ডাল তো টক হয়ে গেছে। বলে টক হয়েছে তোমাদের মুখে, আর তোমার? বলে আমার তো লেবুর কাজ করছে, আমি একবারে চুমুক দিয়ে দিই। যাক, জালটা টানবো, জালটা টানতে গিয়ে একটা গান শোনাবো আপনাদের। গানের মানেটা আমি বলতে পারবো না, কেন এটা বলা নিষেধ আছে, আপনারা নিজের গুরুচরণ আশ্রয় করে মানেটা জানতে হবে। চলো গানটা গাই। মরা নদী চরে সাপের মাথায় ব্যাঙের নাচন, ময়ূর কেমনে নাচে রে, কি অপরূপ দেখলাম নয়নে। নিতাই গৌর হরি হরি বল।
ওগো মরা নদীর চারে সাপের মাথায় ব্যাঙের নাচ, ময়ূর কেমনে দেখে রে, কি অপরূপ দেখলাম নয়নে,
কি অপরূপ দেখলাম নয়নে।
কি অপরূপ দেখলাম নয়নে।
চোর গেল চুরি করতে, মালিক পড়লো ধরা, হাইকোর্টেতে বিচার পড়ল, দেখি হাকিম তিনজন মরারে।
কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে।
চাষার যখন হয়নি জন, জল খাওয়ার যায় মাঠে, বলদ রইল গাভীর পেটে। দেখো হাল টানিবে কিসে রে?
কি অপরূপ দেখলাম নয়নে, কি অপরূপ দেখলাম নয়নে।
নিতাই গৌর হরি হরি বল। কে লিখেছে গান? গান লিখেছে হালিম মিয়া, বরিশাল জেলায় বাড়ি। জীবনের শেষ গান লিখা হালিম ছাড়লো রে ঘর বাড়ি রে।
কে অপরূপ দেখলাম নয়নে, কে অপরূপ দেখলাম নয়নে।
নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল। ওগো ভোলা মন
কে অপরূপ দেখলাম নয়নে, কে অপরূপ দেখলাম নয়নে, কে অপরূপ দেখলাম নয়নে, কে অপরূপ দেখলাম নয়নে, কে অপরূপ দেখলাম নয়নে।
ভোলা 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 ভোলা। প্রথম বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চন্দন মাখা তুলসী পত্র জালেতে উঠিল।
জলেতে উঠিল।
হ্যাঁ।